প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Let's talk with Arifur Ripon. আমি আজকে আপনাদের সামনে ছোট্ট একটু বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সেটি হচ্ছে যে reaumur বা গুজব। আসলে গুজব কি, এই reaumur কে আমরা কিভাবে দেখতে পারি? reaumur বা গুজব সারা পৃথিবীতেই রয়েছে। আমি যদি বিজ্ঞানের ভাষায় সেটাকে ব্যাখ্যা করি, আমরা আমরা যদি ব্যাখ্যা করি তাহলে আমরা দেখব যে reaumur আসলে দু ধরনের। একটি হচ্ছে পজিটিভ reaumur, একটি হচ্ছে aggressive rumour. Positive rumour is a good thing. এটি হলো অ্যাস্ট্রোলজিস্টদের মতো আর কি, যে ভবিষ্যৎ করা আর কি, যে কোনো কুলু আপনি পেলেন বা আপনি কোনো কিছু বিষয়ে আগাম সতর্কবাণী হিসাবে আপনি এই গুজবটি ছড়াতে পারেন, সেটি ভালো দিক। কিন্তু যদি আপনি অ্যাগ্রেসিভ reaumur করেন, যেটাকে মানে ভয়ঙ্কর গুজব বলা হয়, যেটি আমরা কিন্তু বিগত দিনে এই সরকারের বিরুদ্ধে কিন্তু আমরা দেখছি যে ভার্চুয়ালি অনেকেই এই গুজব ছড়াচ্ছেন এবং এমনভাবে গুজবগুলো ছড়াচ্ছেন যা সাধারণ মানুষ থেকে শুরু করে যারা নিজেদেরকে মেধাবী বলে দাবি করছে এই তরুণ সমাজ, তারাও কিন্তু এই গুজবের ফাঁদে পড়ে যাচ্ছেন। ফলে কি হচ্ছে যে আমি যদি রিসেন্ট এই কোটা আন্দোলনের যে ইস্যু আছে সেখানে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখব যে এখন যে পরিস্থিতি উদ্ভব হয়েছে এবং আমরা যে যেগুলো মেসেজ আমরা এখন পাচ্ছি, তাতে দেখা যাচ্ছে যে ভার্চুয়ালি যারা গুজব করেছে এবং এই আন্দোলনকে অভ্যুত্থানে রূপান্তরিত করার জন্য তারা নানা ধরনের তথ্য প্রদান করেছে, তাদের মধ্যে একজনের বিষয় হচ্ছে উনি, এবং ওনার এই গুজবে কিন্তু আমাদের মেধাবীরা কিন্তু পা দিয়ে ফেলেছে। তার প্রমাণ হচ্ছে যে নুরুল হক নূর, উনি কিন্তু দুই হাজার আঠারো সালের যে ছাত্র অধিকার পরিষদ গঠিত করেই কিন্তু তারা কোটা আন্দোলন করেছিল। পরবর্তী সময়ে উনি কিন্তু এটি রাজনৈতিক দলে রূপান্তর করেছেন। আমরা খুশি হয়েছিলাম এবং যারা বাংলাদেশকে এই অবস্থায় দেখতে চান, বাংলাদেশের উন্নয়ন দেখতে চান, বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ দেখতে চায়, তারাও কিন্তু তাদেরকে সাধুবাদ জানিয়েছিল এবং অনেক সিনিয়র মানুষ কিন্তু তাদের সঙ্গে গিয়ে যুক্ত হয়েছিল। বাংলাদেশের নাগরিক বিদেশি নাগরিকরাও কিন্তু তাদেরকে যুক্ত হয়েছিল, কিন্তু তারা কিন্তু সেটি ধরে রাখতে পারেনি, তারা কিন্তু বিপদগামী হয়ে গিয়েছে। এবং এখন যেটি হয়েছে সবচেয়ে বেশি যে রাষ্ট্রের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গিয়েছে এবং এই যে গণ অধিকারের যে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মধ্যে নুরুল হক নূর, তারেক এবং তার যে ফুটেজ এবং র্যাব যেভাবে তাকে অ্যারেস্ট করেছে এবং আরও তিনজন চারজনকে, তো তাদের যে এই যে ষড়যন্ত্র এবং রাষ্ট্রের যে ক্ষতি করা, এই যে বিটিভি ভবন, বাড্ডা এই অঞ্চলে আগুন লাগানো এবং তার এই ভিডিও ফুটেজ কিন্তু প্রমাণিত যে তারা কিন্তু ধ্বংসাত্মক রাজনীতির ভিতর ঢুকে গিয়েছে। তো আজকে যদি এই গুজবের মধ্যে তারা না পড়ে যেত, তারা মনে করেছে যে সরকারকে তারা ফেলে দেবে এবং তারা আরেকটি অভ্যুত্থান ঘটাতে চায় এবং তারা সেই পিছনের দরজা দিয়ে আরেকটি ওয়ান ইলেভেন করে তারা এই দেশের ক্ষমতা তারা লুটে নিতে চায়। সেই কারণে তারা কিন্তু এই ফাঁদে পা দিয়েছিল, অ্যাগ্রেসিভ যে reaumur, সে অ্যাগ্রেসিভ রিউমারের ফাঁদ দিয়েছিল। তো আমার কাছে এখন মনে হয় যে মেধাবীর কথা যারা বলছে তারা কিন্তু আসলে মেধাহীন হয়ে গিয়েছে। তাদের বোঝা দরকার ছিল যে রাষ্ট্রের ক্ষমতা কিন্তু অনেক বেশি এবং যারা সরকার পরিচালনা করছেন, হ্যাঁ সরকারের ভুল ত্রুটি থাকতেই পারে এবং এই সরকার পরিচালনা করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এখানে যে শুধু অভ্যন্তরীণ বিষয় থাকে তা কিন্তু না, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক বিষয়াদি থাকে, ভূ রাজনীতি থাকে, অর্থনীতি থাকে এবং অভ্যন্তরীণ সম্পদ থেকে শুরু করে সকল কিছু কিন্তু এটার সঙ্গে সম্পৃক্ত। তার মানে আপনি শুধুমাত্র একটি উইপন নিয়ে কাজ করবেন সেটি কিন্তু হবে না, আপনাকে সকল উইপনের দিকেই আপনার কিন্তু নজর দিতে হবে। তাহলে আমরা যেটি করলাম বা যেটি করতে চাইলাম সেটা কি আমরা করতে পারলাম? পারলাম না। তাতে কি হলো যে আমাদের রাষ্ট্রের কিন্তু ধ্বংসযজ্ঞ আমরা করে ফেললাম। আমাদের যে আইকনিক যে কয়েকটি বিষয় ছিল, আমাদের মেট্রো রেল হয়েছিল, এলিভেটেড এক্সপ্রেস হয়েছিল, উনিশশো চৌষট্টি সালের প্রতিষ্ঠিত যে দৃষ্টিনন্দন আমাদের যে television ভবন, সেই television ভবনটি কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছি। এরকম অসংখ্য স্থাপনা আমরা পুড়িয়ে দিয়েছি, সেতু ভবন আমরা পুড়িয়ে দিয়েছি। এ ইভেন দো আমরা দেখেছি ফুটেছে যে পদ্মা সেতু টোল প্লাজায় অনেকে আক্রমণ করার জন্য এখানে গিয়েছিল এবং তারা কিছু কিছু জিনিস কিন্তু ভাঙচুরও করেছে। তাহলে তাদের মধ্যে কি দেশপ্রেম নেই? এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ। রাষ্ট্রীয় সম্পদ মানে রাষ্ট্রের মালিকানা জনগণ। আপনিও একজন ভিক্ষুকও যদি এই বাংলাদেশের হয়, ওনারও কিন্তু এখানে মালিকানা রয়েছে। এই সুবিধা কিন্তু আমরা সকলেই ভোগ করি। সরকার যিনি পরিচালনা করছেন তিনি দলীয় একটি সরকার পরিচালনা গণতান্ত্রিক প্রক্রিয়া সেটি হচ্ছে। তো আমাদের যেটি করা উচিত ছিল, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে আমরা এই সমস্ত ধ্বংসাত্মকের ভিতর না ঢুকে আমরা প্রতিনিধিত্বশীল যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের যে কাজ করার দরকার, আমাদের যে রাজনীতির যে দর্শন হওয়া উচিত, মুক্তিযুদ্ধের চেতনায় আমরা উদ্বুদ্ধ হয়ে আমাদের সকলকে এই দেশ বিনির্মাণে এগিয়ে আসা উচিত ছিল। হ্যাঁ, যার যা কিছু দর্শন থাকতেই পারে, তার রাজনৈতিক দর্শন, তার রাজনৈতিক চিন্তাভাবনা ভিন্ন হতেই পারে, কিন্তু রাষ্ট্র চেতনা কিন্তু একটি হওয়া উচিত। এই রাষ্ট্রীয় চেতনাটাকে আমাদের ভিতরে আমরা জাগ্রত করতে পারি নাই এবং এই যে আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে গেল। এই যে আমরা কিন্তু না বুঝেই আমাদের এই প্রজন্মকে আমরা কিন্তু ভুল মেসেজ দিলাম। অনেক বুদ্ধিজীবী আছে, সেটাও কিন্তু আমরা শিক্ষক, তারাও কিন্তু আমরা ছাত্রদেরকে আমরা বোঝাতে কিন্তু পারি নাই। আমরা যদি তাদেরকে ঠিকমতো নার্সিং করতে পারতাম, আমরা যদি তাদেরকে ভালো কথাটি শেখাতে পারতাম। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে কিন্তু ওনার জায়গাটি স্পষ্ট করেছেন এবং আমিও এটাকে বুঝে পাই না যে উনি কিন্তু আসলে কাউকে স্পেসিফিক উনি কিন্তু রাজাকার বলেননি, কিন্তু আমার এই বক্তব্যকে উনি, এটি প্রধানমন্ত্রী বলছেন যে আমার এই বক্তব্যকে ওনারা মিস ইন্টারপ্রেট করে তাদেরকে ভুল বোঝানো হলো, ভুল বার্তা দেওয়া হলো এবং রাতের বেলা তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হলো। তার মানে হচ্ছে যে এর পিছনে কেউ কাজ করেছে এবং কোনো একটি ষড়যন্ত্রকারী বলেন বা চক্রান্তকারী বলেন বা সরকারকে উৎখাত উৎখাতের বিষয়ে বলেন, তারা কিন্তু এখানে সমবেত হয়েছিল এবং কাজ করে, যার প্রমাণ আমরা কিন্তু এখন পাচ্ছি। এখন কিন্তু ধীরে ধীরে সেগুলো বেরিয়ে আসছে। তাতে কি হলো? তাতে কি আমরা রাজনৈতিকভাবে কোনো লাভবান হলাম? হলাম না, বরঞ্চ বিদেশে আমাদের ভাবমূর্তি নষ্ট হলো, আমাদের রাষ্ট্রের ক্ষতি হলো, অনেকগুলো জানের ক্ষতি হলো। এই যে অনেকগুলো ছেলে আমাদের মানুষ মারা গেলেন, তাদের পরিবার, তাদের যে হাহাকার, এগুলো আমরা কিভাবে শুধরাবো? হয়তোবা আমরা টাকা পয়সা দিয়ে আমরা হয়তোবা এগুলো করব, কিন্তু আমরা এই জীবনকে তো ফিরে আনতে পারবো না। তাহলে এই যে দায়িত্ব জ্ঞানহীন ভাবে কাজ করা এবং যারা উল্লাস করেছে, এবং এই ভিডিও ফুটেজ দেখে আমার এত খারাপ লেগেছে, এত কষ্ট হয়েছে যে কিভাবে আমরা এই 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 উল্লাসটা আমরা করছি এই স্বাধীন বাংলাদেশে, এবং আমরা আগুন লাগিয়ে দিয়ে আমরা উল্লাস করছি, আমরা লুটপাট করছি। এই যে মানসিকতা, এই মানসিকতার জন্য যারা ইনফ্লুয়েঞ্জার, যারা এই যে মদত দিয়েছেন, যারা বিদেশে থেকে গুজব ছড়িয়েছেন, তাদেরকে প্যাট্রোনাইজ করেছেন, তাদেরকে আশার বাণী শুনিয়েছেন, এমনকি কেউ কেউ আমেরিকার হোয়াইট হাউসে বসেও বাংলাদেশ নিয়ে প্রশ্ন করেছেন এবং বাংলাদেশকে এখনও বিপদে ফেলার জন্য তারা কিন্তু প্রোপাগান্ডা চালাচ্ছেন। তাই আমি বলবো যে মেধা যাদের রয়েছে, আমরা যেন মেধাহীন হয়ে না পড়ি, আমরা গুজবে কান দিয়ে যেন আমরা আমাদের যে মেধা বিচক্ষণতা সেটা যেন আমরা ভুলে না যাই। তার পরিণতি যে খুব একটা ভালো হয় তা কিন্তু আমরা এই নুরুল হক নুরুকে দেখে, তারেককে দেখে আমরা কিন্তু বুঝতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।